আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আমার রান্নাঘরের আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিচি সিম আর লাউ শাক দিয়ে ভাজি। বিচি সিম আর লাউ শাক দিয়ে ভাজি করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আর আজকে আমি এই ভাজিটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক মুঠ লাউ শাক, নিয়েছি বিচিওয়ালা সিম। এই বিচিওয়ালা সিমটা অনেক খুঁজে তারপরে নিয়েছি যেন বিচিটা ভরপুর থাকে, তাই এখন এগুলোকে কেটে ধুয়ে নিব। আমি এই লাউ শাকের ডাঁটাটা সিমের সাথে একসাথে কেটে নিব আর শাকটা আলাদা করে নিব। আমি লাউ শাক আর সিম ধনিয়া পাতা কেটে ধুয়ে নিয়েছি, এখন এটাকে রান্না করব। এই যে দেখেন ভিতরে সিম কিছু কিছু বিচিতে একেবারে পুরো সিম ভরা, সিমটা একেবারে বিচি দিয়ে পরিপূর্ণ ভরে আছে। এখন এটাকে আমি দিয়ে দিলাম এই হাঁড়িটার ভিতরে। চুলাটা অন করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদ। এখন এটাকে নেড়ে চেড়ে আমি হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ হয়ে গেলে এই যে দেখেন ভিতরে কিন্তু কোনো পানি নেই, যেহেতু আমি এটা ভাজি করব তাই এটার ভিতরে কোনো পানি রাখা যাবে না। এখন এখানে দিয়ে দিব আমি যে শাকগুলো কেটে ধুয়ে পানি ঝরার জন্য রেখেছিলাম ওই শাকগুলো। পানিটা একটু ঝরিয়ে না নিলে শাকের ভিতরে বেশি পানি হয়ে যাবে, তখন শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুকাতে অনেক সময় লাগবে। এই জন্য ধুয়ে আমি পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এখন শাকটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। আর শাকটা প্রায় রান্না হয়ে গেছে, এখন শাকটা বাগার দিব। এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি চুলায়। এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ভেজে নিব। এদিকে আমার শাকটাও রান্না হচ্ছে। শাকের সাথে কিন্তু পানি রাখা যাবে না, যেহেতু এটা আমি ভাজি করব, একেবারে ভাজা ভাজা হবে, এজন্য শাকের ভিতরে কোনো পানি রাখা যাবে না। এখন আমি পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব আমি রান্না করা শাকটা। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের ভিতরে এখন দিয়ে দিব এই রান্না করে রাখা শাকটা।
এই যে দেখতে পাচ্ছেন আমি শাকটা দিয়ে দিচ্ছি। আমি সব শাক এখানে ঢেলে দিব, তারপরে শাকটাকে আমি ভাজা ভাজা করে নেব। এই যে দেখেন, এই পেঁয়াজের মধ্যে আমি এভাবে করে শাকটাকে ভাজা ভাজা করব। আজকে আমার এই শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আর আপনারা পাশে থাকলে এভাবে নিত্য নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। এখন এই শাকের ভিতরে আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি শাকটাকে আর দু এক মিনিট নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আমার এই বিসি সিম আর লাউ শাকের রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।